আজ বৃহস্পতিবার রাত সারা সপ্তাহের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এই মর্মে বাইহাকি শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ সালাতুস সুবহি ইয়াউমাল জুমাতি ফি জামাআতি। আল্লাহ তাআলার নিকট শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিন জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিন জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করেন। এজন্য মা বোন যারা আছি, আমরা ছেলে, স্বামী এদেরকে ফজরের জন্য জাগিয়ে দিব, বিশেষ করে জুমার দিনের ফজরের জন্য এদেরকে সাহায্য করব, যেন এরা ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে। তাহলে জাগিয়ে দেওয়ার কারণে আমিও ইনশাল্লাহ সওয়াব পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন, বিশেষ করে জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আমিন।